বাল্যবিবাহ রোধে এবার আরও কঠোর পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। পুরোহিত থেকে পরিবারের লোক সকলের উপরেই নজরদারি প্রশাসনের নাবালিকার বিয়ে রোধে। সোমবার গত এক মাসের কার্যক্রম পর্যালোচনা নিয়ে বহরমপুরের মুর্শিদাবাদ জেলা শাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হলো এক বিশেষ প্রশাসনিক বৈঠক। এই বৈঠকে মুর্শিদাবাদের অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক সহ উপস্থিত ছিলেন বিভিন্ন প্রশাসনিক দপ্তরের স্থানীয় কর্মকর্তারা। বৈঠকের মাধ্যমে বাল্যবিবাহ ও স্কুল ছুট ঠেকাতে নতুন কৌশলের সিদ্ধান্তও নেওয়া হয়। এই বিষয়ে আরও বিস্তারিত ও নতুন নির্দেশিকা শীঘ্রই প্রকাশ করা হবে বলে প্রশাসনিক কর্মকর্তা সূত্রে খবর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। বাল্যবিবাহ রোধে আরও কঠোর পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। এই বিষয়ে সোমবার বহরমপুরে মুর্শিদাবাদ জেলা শাসকের কার্যালয়ে গত এক মাসে বিভিন্ন দপ্তরের কার্যক্রম পর্যালোচনা নিয়ে অনুষ্ঠিত হলো এক বিশেষ প্রশাসনিক বৈঠক। এই বৈঠকে মুর্শিদাবাদের অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক সহ উপস্থিত ছিলেন বিভিন্ন প্রশাসনিক দপ্তরের স্থানীয় কর্মকর্তারা। বিস্তারিত আলোচনা করা হয় গত এক মাসে কতগুলি বাল্যবিবাহ রোধ করা গিয়েছে এবং কতজনকে সচেতন করা হয়েছে এই বিষয়ে। এই কার্যক্রম পর্যালোচনার কাজটি শুরু হয়েছে 4 জুন থেকে। এই বৈঠকের মাধ্যমে এই বিষয়ে মুর্শিদাবাদের অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক জানান, ইতিমধ্যেই মুর্শিদাবাদের দুটি ব্লককে পাইলট করা হয়েছে, যার মধ্যে রয়েছে হরিহরপাড়া এবং বহরমপুর। প্রাথমিক স্তরে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে হরিহরপাড়া এবং বহরমপুর ব্লক থেকে সম্পূর্ণরূপে স্কুল ছুট ও বাল্যবিবাহ মুক্ত ব্লক করার পরিকল্পনা নেওয়া হয়েছে।
আমাদের এই প্রোগ্রামটা শুরু হয়েছে 4th of June থেকে অফিসিয়ালি। আমরা দুটো ব্লককে পাইলট করেছি, একটা হরিহরপাড়া এবং বহরমপুর। পাইলট করা মানে এই দুটো ব্লক থেকে আমরা সম্পূর্ণভাবে আগামী 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে স্কুল ড্রপ আউট এবং চাইল্ড ম্যারেজ ফ্রি করব। এটা হচ্ছে আমাদের initial target. At the same time জেলার বাকি যে 24টা ব্লক রয়েছে সেখানেও কিন্তু একই রকমভাবে এই ইয়েটা চলছে, আন্দোলনটা চলছে। কোথাও কম কোথাও বেশি এরকম হতে পারে, কিন্তু অন্য জায়গায় যে আমাদের ফোকাস সরে গেছে এরকমটা নয়। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে গিয়ে আমরা এই পার্টিকুলার টাইম ফ্রেমে যেটা আপনি বলছেন, এখানে আমাদের হিউজ নাম্বার অফ প্রথম ইনফরমেশন যেটা দিতে চাইবো যে প্রচুর 1098 ফোন আসছে, যে ফোনটা আমরা হয়তো বিগত মানে 3 বছরে রিসিভ করেছি, সেই ফোনটা আসছে এক মাসে। আমাদের prevented child through CMRTS portal, যেটা চাইল্ড ম্যারেজ হলে এবং ম্যারেজ হওয়ার আগে দুটোর ক্ষেত্রেই আমাদের যে পোর্টাল রয়েছে সেখানে 2025-এর জুন পর্যন্ত, অর্থাৎ এই প্রকল্প হাতে নেওয়ার আগে পর্যন্ত টোটাল কেস রেজিস্টার্ড হয়েছিল 163। শুধুমাত্র জুনে after launching of this particular pilot project 202, মানে জুন পর্যন্ত আমাদের সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে 365-তে, যেটা কিনা গত 2023-এর থেকে অলরেডি বেশি এবং 2024-এর টোটাল যে পারফরমেন্স তার থেকে আমরা ছাড়িয়ে যাব। এটা হচ্ছে prevented child marriage case. Now come to your FIR lodge. FIR লজের ক্ষেত্রে 2024-এ মুর্শিদাবাদ পিডিতে আমাদের কেস লজ হয়েছিল 50, 25শে January to May FIR lodge হয়েছে 29, and after launching of this particular project আমাদের এফআইআর লজ হয়েছে 37। ম্যাক্সিমাম কেস এফআইআর লজ হয়েছে হরিহরপাড়াতে, followed by Lalgola, Beldanga 2, Beldanga and Beldanga police station and Bhagwangola এবং অন্যান্য জায়গায় রয়েছে। এফআইআর ছাড়াও, মানে এফআইআরটাই কিন্তু শেষ কথা নয়, আপনারা আলোচনাটা শুনলেন, যেখানে যেখানে এফআইআরের আগেই আমরা আটকাতে পারছি এবং তাদেরকে বুঝিয়ে তাদেরকে একটা জায়গায় আনতে পারছি যে ঠিক আছে আমরা আর করবো না কোনোভাবেই, আমরা ভুল বুঝতে পেরেছি, সেইগুলো কিন্তু ন্যাচারালি এফআইআর করছি না, কারণ তাদের উপরে অনর্থক কোনো প্রেশার চাপিয়ে দেওয়ার পক্ষপাতী প্রশাসন নয়। সেইগুলো কিন্তু এই তথ্যের বাইরে, অর্থাৎ এফআইআর লজও হয়নি, হাউএভার আমরা আমাদের যে কাঙ্ক্ষিত গোল সেটাতে আমরা রিচ করে গেছি।
একইভাবে জেলার বাকি 24টি ব্লকেও প্রশাসনের পক্ষ থেকে সম্পূর্ণরূপে স্কুল ছুট ও বাল্যবিবাহ মুক্ত ব্লক গড়ার আন্দোলন চলছে বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। বৈঠকের মাধ্যমে বাল্যবিবাহ স্কুল ছুট ঠেকাতে নতুন কৌশলের সিদ্ধান্তও নেওয়া হয়। এই বিষয়ে আরও বিস্তারিত নতুন নির্দেশিকা শীঘ্রই প্রকাশ করা হবে বলে প্রশাসনিক কর্মকর্তাদের সূত্রে জানা গিয়েছে। সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।